কোরিয়ান স্পাইসি নুডলসটা বাসায় আরেকটু স্পেশাল করে স্বাস্থ্যকর করে বাচ্চাদেরকে দিলে বাচ্চারা কিন্তু চেটেপুটে খাবে। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকের এই রেসিপিটা বাসায় একবার তৈরি করে বাচ্চাদেরকে দিলে বাচ্চারা বাইরের কথা ভুলে যাবে। যাই হোক, নামি দামি রেস্টুরেন্ট থেকে কিন্তু আমরা এই মজাদার নাস্তাগুলো তৈরি করে খেয়ে থাকি। তবে বাসায় আজকে যেভাবে তৈরি করে দেখাবো, এভাবে তৈরি করলে কিন্তু বাচ্চারা চেটে পুটে খাবে। তাছাড়া কিন্তু এটা কিন্তু স্বাস্থ্যকরভাবেই কিন্তু তৈরি করা হবে। যাই হোক, রেসিপিটা ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, ফেসবুক পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। প্রথমে একটি প্যানের মধ্যে তেল দিয়েছি আধা কাপের মতো। তেলটা গরম করে নিয়েছি, আধা কাপের থেকে একটু কম হবে। একটি ডিম ভেঙে দিয়ে দিলাম, আমি একটি দিয়েছি, আপনারা চাইলে কয়েকটা দিতে পারেন। এখন ডিমটাকে খুব ভালো করে ভেজে তারপরে ডিমটাকে উঠিয়ে নিলাম। তারপর ওটার মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখানে 2 থেকে 3 টেবিল চামচের মতো পেঁয়াজ কুচি, 2 টেবিল চামচ কাঁচামরিচ কুচি, আলু কুচি দিয়ে দিলাম 3 চামচের মতো। তারপরে হচ্ছে গাজর কুচি, মটরশুঁটি, তারপরে হচ্ছে ফুলকপি, তারপরে হচ্ছে এখানে আমি পেঁয়াজ কলি দিব, পেঁয়াজের যে পাতা আছে সেটাও দিব। এইভাবে যদি নুডলসটা রান্না করা হয় খেতে কিন্তু দারুণ লাগবে। একটু তেলের মধ্যে ভেজে নিচ্ছি, সামান্য একটু লবণ ছিটিয়ে দিতে পারেন। তারপরে দিয়ে দিচ্ছি নুডলস, কোরিয়ান নুডলস আমি এখানে দুইটা নিয়েছি। দুইটা নুডলস নিয়ে ডিমগুলো ভেজে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে চুলার আঁচ কমিয়ে দিয়ে রেখে দিব। আর এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কলি, পেঁয়াজের পাতা, আরও কিছু মটরশুঁটি। মটরশুঁটিটা ছিল হচ্ছে আমার ফ্রোজেন করা ছিল। আর বারান্দায় আমি পেঁয়াজ কলি, পেঁয়াজ পাতা লাগাইছি, পেঁয়াজ গাছ লাগাইছি, সেখান থেকে পাতা দিয়ে দিলাম। এখন ঢাকনাটাকে উঠিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর কোরিয়ান যেই মশলাটা থাকে সেটাও দিয়ে দিচ্ছি। এটা কিন্তু বেশি পরিমাণ দিতে যাবেন না, তাহলে কিন্তু অনেক ঝাল লাগবে। আর যারা ঝাল পছন্দ করেন তারা কিন্তু চাইলে এটা দিতে পারেন। আমি যেহেতু দুইটা রান্না করছি, একটা মশলার প্যাকেট দিলেই কিন্তু চলবে। আর আমি বাসা থেকে কিছু মশলা অ্যাড করেছি, যেমন ভিট লবণ, তারপর হচ্ছে টেস্টি সল্ট, এগুলো চাইলে অ্যাড করতে পারেন, ম্যাজিক মশলা অ্যাড করতে পারেন। ধনে পাতা কুচি দিয়ে দিলাম, দিয়ে নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছি। ঝোলটাকে একটু মাখা মাখা করে শুকিয়ে নেব। এখন এইখানে চাইলে একটু চিকেন অ্যাড করতে পারেন, চিকেন ছোট ছোট করে কেটে দিতে পারেন, অথবা চিকেনটাকে আস্ত নিয়ে মশলা মেখে তারপরে ভেজে নিতে পারেন। আমি কিন্তু সেটাই করেছি। এখন একটি বাটিতে পরিবেশন করে নিয়েছি। ভাজা কিছুটা সাদা তিল দিয়েছি। এখন আমি উপর থেকে কিছুটা মশলা দিয়ে পরিবেশন করে নিয়েছি। আর চিকেনটা কিন্তু ভেজে নিয়েছি, খেতে দারুণ মজা হয়েছে, চাইলে ট্রাই করতে।